নমস্কার বন্ধুরা, আমি বলাকা আর Icche Danaয় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে যে কোনো শরবত খেতে খুবই ভালো লাগে। আজকে আমি একটি ভিন্ন স্বাদের শরবত আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকের আমি বানাবো NEEM PHOOL ER SARBOT। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন কেমন লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি আমের কুচি, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি আদা কুচি, আর নিয়েছি তালের গুড়ের পাটালি। আপনারা এখন বাজারে তালের গুড়ের পাটালি অ্যাভেলেবেল পাবেন। আর নিয়েছি নিমের ফুল। এখন আমরা একটি গ্লাসে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে আমরা তালের গুড়ের পাটালিটা ভিজিয়ে দেব। তালের গুড় শরীরে তাপমাত্রা কমাতে সাহায্য করে, বিশেষ করে গরমকালে শরীরকে ঠান্ডা রাখে। আর গুড়ে আছে প্রচুর পরিমাণে আয়রন আর ক্যালসিয়াম। এটা আমরা 5 মিনিটের জন্যে ভিজোতে দিলাম। এবার আমরা একটি কড়াইতে নিম ফুলের ভেজে নেব। একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। নিম ফুলের উপকারিতা আপনারা তো জানেন, এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর হজম শক্তিকে বাড়ায়। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা একটি পাত্রে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমরা যে জলটা পাটালির জল ভিজিয়ে রেখেছিলাম একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবার আমরা জলটা একটা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমের কুচি, আমের কুচিও অল্প পরিমাণ দিয়ে দেব। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা ফুলগুলো আমরা জলের মধ্যে দিয়ে দেব। 1 চামচ দিয়েছি, এক গ্লাস জলের জন্যে 1 চামচ নিম ফুল ব্যবহার করতে পারবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার 3 মিনিটের জন্যে আমরা রেস্টে দিলাম। 3 মিনিট পর আমরা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা নিমের ফুল। আপনারা এটা রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন, তারপরে আপনারা এটা ইচ্ছা হলে শরবত বানিয়ে খেতে পারেন। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে, আর খেতেও হবে খুব সুস্বাদু। আপনারা এটা আরও 5 মিনিট রেস্টে দেবেন। দেখুন 5 মিনিট পর কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমরা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের নিম ফুলের শরবত রেডি। এবার আমরা ডেকোরেশনের জন্যে একটু সাজিয়ে নেব। আপনারা এটা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, আর সত্যি বলছি খেতে হবে অসাধারণ। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি আমাদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।